এই যে ভাই, এত পরিশ্রম করে খুব কষ্ট করে ভাই খেলা দেখাইতাছি ভাই, আপনাদের কাছে ভাই টাকা পয়সা দাবি নেই ভাই। আমার এই খেলাটা দেখে আপনাদের কাছে যদি ভাই ভালো লাগে দয়া করে ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। বলাইতে পারি দেখেন, রাত বেড়ে আমি গরিব মায়ের সন্তান, ফুটপাতে খেলা দেখাই, খেলাটার দিকে লক্ষ্য করি।
এই গেদে সাইড।
ওমাগো আটকিলাম নাই। এই রাখ ভাই, আপনারা একটা তালি মারেন, একটা তালি মারেন, তালি মারেন। আল্লাহ রে, হ্যাঁ আজকে আটকিলাম। এই যে ভাই, এত পরিশ্রম করে খুব কষ্ট করে ভাই খেলা দেখাইতাছি ভাই, আপনাদের কাছে ভাই টাকা পয়সা দাবি নেই ভাই। আমার এই খেলাটা দেখে আপনাদের কাছে যদি ভাই ভালো লাগে দয়া করে ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন ভাই। এত পরিশ্রম করে ভাই যে খেলা দেখাই, আপনার একটি শেয়ারের কারণে দাদু ভাই আমি আরো দূর পর্যন্ত ভাই এগিয়ে যেতে পারবো। আমার এই কষ্টের খেলাটা ভাই দেখে দয়া করে ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিন ভাই। আপনার কাছে ভাই ধন সম্পত্তি টাকা পয়সা চাই নাই ভাই, একটা লাইক একটি শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের কারণে ভাই আমার জীবনটা তো ভাই পাল্টা যাইতে পারে। খেলা দেখেন। এই এই রাখ, আই, হুম।
এক রিং ঢুকাই বাইর করলাম, কথা কন না কে? এক রিং না, এই দেখেন, এই রাখ বেরে। এবার দেন তিনটা কেমনে ঢুকাই, এই তিনটা ঢুকামো তিন জায়গা দিয়ে দেখেন। রাখ, এই রাখ, বিসমিল্লাহ। এই যে ভাই আমি চিবাতে ঢুকতাছি, সব হলো প্র্যাকটিস, জাদু বলতে কিচ্ছু নাই। দেখেন ওমা গো, গো আমাদের কাটছিল। হ্যাঁ কাম হইছে আজকে। এই হাই রে গোয়া রে, এই এই রাখ আল্লাহ রে। হ্যাঁ এই রাখ, এই থাম ব্রেক, আয় রাখ।